আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি এই আমলটি আপনাদের অনেক কাজে লাগবে। আশা করি কিছু আমলের রহস্য রয়েছে, আমি আপনাদেরকে বলার চেষ্টা করব, কমেন্ট করবেন যাহাতে আপনারা অনেক উপকারে আসে বা উপকারিতা লাভ করতে পারেন। কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না। কিছু এগুলোর ফজিলত অনেক বেশি, এগুলো বান্দার আমলনামাকে ভারী করে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক একবার আমলের আগে বলে সুবহান আল্লাহ হিল আজিম। আমি চেষ্টা করব আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য কিভাবে কি করবেন। আশা করি যদি ভিডিওগুলো ভালো লাগে সাথে থাকবেন। অবশ্যই আপনারা এ রহস্যগুলো আজ আমি আপনাদেরকে বলিয়ে দিব। তা আশা করি সূরাটি অথবা দোয়াটি একবার মনোযোগ সহকারে শুনুন।
بسم الله الرحمن الرحيم. شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط. لا إله إلا هو العزيز الحكيم. إن الذين عند الله الإسلام وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم ما جاءهم العلم بغيا بينهم ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب. صدق الله العظيم.